চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলা কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি আমাদের সমাজে প্রচলিত আছে আলোকে কি দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ওজুর সময় মাথায় অন্য থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম সৈয়দ কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে চোখে কাজল বা

অন্য কাজ কাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে আদায় করতে হবে আপনি লিখেছেন স্বামীকে খুশি করার জন্য যদি পূর্ণ রং চেঞ্জ হয়ে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় তাহলে সেটা তো নয় আর হালকা একটু ফর্সা দেখায় এরকম যদি হয় তাহলে সে করা যেতে পারে নুসরত কবির উর্মি আপনি লিখেছেন অজুর পরে ভেসলিন ইত্যাদি ব্যবহার করলে অজুবান আমাদের কোনো ক্ষতি হবে কি না উজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে উজু বা ভঙ্গ হবে না হবে না সালাদ কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে ওজু ভঙ্গের কোন কারণ পাওয়া যায় না ওজু ভঙ্গের মৌলিক কারণ গুলোর শরীর থেকে যদি বের হয় বা নাপাক বের হওয়ার মতো যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না অতএবিন্তি আপনি ব্যবহার করছেন করোনা ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে গুণা হবে না আহ তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার ব্যক্তির জন্য অপমানের হয়তো পছন্দ করতেন না তার রেকর্ড তবে যদি হয় তার কোনো মাহারামকে যাতে পর্দার কোন বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ আহ কনফারেন্স এগুলো করতে করতে যেন

সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম বাইর সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়জ মনে করি এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলামের শরীর কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন করিম সাল্লাহাম এর হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শুন না তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদিবাই জাতীয় কোনো

তাই কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্মুর এবং বেশিরভাগ ও লাভ একরাম ফোকা একরামের মত খোলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওর না রেখে উজু করা যাবে আর যদি ওর না রেখে উজু করতে পারেন কি নামাজ হবে গায়ে বা কাপড় যে জায়গা লাগে সেটাকে ধুইতে হবে পার্থক্য এতটুকু যদি পোষ ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না আহ কন্যা শিশুর তুলনায় এই তার পেশাবের উপর পানির ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যাশিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যদি একটু থাকে। এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা যাই না তো সেগুলোর ভিত্তিতে আহ কন্যাশিশু হলে সেই দুগ্ধপোষক হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড়ের জাস্ট ওই অংশটুকু পেরিলে পাক হয়ে যাবে কথা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধপোষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হলো সংশয় মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় খুতখে স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে আহ মনের অশান্তির জন্য ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে উচ্চন টাকা নির্দেশনা হাদিসে রয়েছে এমরি সাকিব মতব্বর লিখেছেন নামাজ অবস্থায় ওযু চলে যেতে চায় মত অবস্থা ওযু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে ওই ওযু দিয়ে নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার ওযু ভাঙার বা পেশা পায়খানার বেগ হয় তাহলে সে বাবায় নির্গত হবে হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাত কমপ্লিট করা যেতে পারে যেহেতু এরপরে দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা হবে না পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়ি পেশাব করার পরও আপনি গোসল ছায় নামাজ আদায় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোটা লেগে লাগে বা পেশাব লেগে যায় সে জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাদ তাই করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুত্তম ভালো নয় মাকরু কাজ দাঁড়িয়ে পেশা করতেন না চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লম পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি আমাদের সমাজে প্রচলিত আছে হ্যারিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করুন প্রথম কথা হলো হাত পায়ের নোখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবিন নিচের পশম পরিষ্কার করা এটাকে চেষে ফেলা

এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সময় নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেঁচে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালাদ হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা দেশের কোথাও বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবানী তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে না চাসবার কারণে চলছে দিনে বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহী লিপ্ত হেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধার করে আমাদের সকলকে সব ক্ষেত্রে ওসুল আহকাম সাল্লামের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চফিক দান করুন